এই, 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 খারাপ খারাপ কই যাইতেছেন আপনারা দুজন?
কই যাইতেছি মানে রেস্টুরেন্টের ভিতরে যাইতেছি, জামাই বউ মিলে আজকে খাইতে এসেছি, ভিতরে যাবো খাওন দাওন করুন।
আরে যাইতে পারবেন না আবার জিজ্ঞেস। আরে আপনাকে পোশাক আশাক দেখছেন, চেহারা স্বরূপ দেখছেন, আপনি কি পরছেন? লুঙ্গি গামছা, আপনি পরছেন আপনি গ্যারেমা শাড়ি,
আপনি কিনা কইতেছেন এই কাপড়টা সস্তা, কত সুন্দর একটা মার দেওয়া কাপড় চোপড় পরে আইছি আজকে জামার লাগে একটু খামো দেখা, আর আপনি চাচা এমন করতেছেন, আমাকে ভিতরে ঢুকতে দেন।
আপনার কি আমি রেস্টুরেন্টে যাইতেছি খাওন দাওন করুম, তারপরে যদি আমি আপনাকে বিল না দিতে পারি এটা আপনারা দেখবেন। আমি কি পরে যাইতেছি, আমার বউ কি পরে যাইতেছে, এইগুলো তো আপনারা দেখবেন না।
যেতে পারবেন না।
শিমু, তুমি এখনো চুপ করে থাকবা? তোমার বউডারে এমন করে কথা কইতেছে, তুমি কিছু কইতেছো না, তুমি কিছু কথা কইতেছো, কিছু কও এই বুড়া বেড়াটারে।
দেখতেছি। চাচা আপনি এক কাম করেন, ভিতরে তো যাইতে দিবেন না, আপনি আপনার ম্যানেজারের একটা ফোন করেন, ফোন করে এখন বাইরে আইতে, তার লগে আম করে জরুরি কিছু কথা।
স্যার ওই দেখেন এই যে দুইটা লোক গেটের সামনে আয়া বুঝছেন, কি কাপড় চোপড় পরে আইছে, হোটেলের ভিতর ঢুকতে চায়। এইটা আপনারা নিষেধ করছেন, আমি স্যার আইতাছে।
আইসা পড়ছে।
এই যে স্যার, এই যে হেরা।
এই কি হয়েছে, ফোন দিয়েছো কেন আমাকে?
আচ্ছা ভাইজান, আপনি কত সুন্দর শাড়ি পরছে, এরকম গ্রামীণ বাংলা শাড়ি, এইগুলো পয়রা নাকি আপনাকে রেস্টুরেন্টের ভিতরে যাওয়া যাবো না, এটা নাকি আপনি নিয়ম কইরা দিচ্ছেন। আসলে কি সত্যি এটা আপনাকে রেস্টুরেন্টের নিয়ম
সেটাই ঠিক বলেছে, আপনাদের সেই নিয়ম অনুযায়ী চলতে হবে। আর এই ড্রেস পরে আমাদের রেস্টুরেন্টে যাওয়া যাবে না। আর রেস্টুরেন্টের নিয়মটা আমিই চালু করেছি, আর মালিক মালিকের রেস্টুরেন্টে আসে না মাসে সব।
চাইতেছেন যে এই রেস্টুরেন্টের যে মালিক, হ্যাঁ রেস্টুরেন্টে তেমন আহে না, আর এই যে নিয়ম কানুন গুলো আছে এইগুলা মালিকে করে নাই, আপনি নিজেই করছেন। আচ্ছা
আর আপনি কথা বলার কি? হ্যাঁ, আমি এই রেস্টুরেন্টের ম্যানেজার, আর আমার রেস্টুরেন্টে আমি কি চালু করব কি করবো না করবো সেটা আমার পার্সোনাল ম্যাটার। আপনি কেন কথা বলছেন? হ্যাঁ, এই আপনাদের মতো মানুষকে রেস্টুরেন্টে খাওয়া।
জানেন আমরা কারা? হ্যাঁ, আপনি যদি একবার জানেন না, আপনি জানেন দাঁড়ায় আছেন এইন্দা মাটি সরে যাব।
এই কে আপনি? হ্যাঁ, কে আপনি এভাবে কথা বলতেছেন? আপনি কি মানে স্যার স্যার আপনি খাদ্য অধিদপ্তর থেকে আসছেন? স্যার স্যার আপনাকে আমি চিনতে পারি না, চিনলে আপনার সাথে এভাবে কথা বলতাম না। প্লিজ স্যার, আপনি আপনি
দিলেন যেই জানতে পারলেন যে আমরা খাদ্য অধিদপ্তর থেকে আসছি, এই মুখের রংটাই পাল্টে গেল।
আপনারা এইভাবে এই পোশাকে আসছেন, আপনাদের আমি
কেন জানেন? আমরা যদি আমাদের আসল পরিচয় আসি তখন আপনারা কি করবেন? তখন আপনারা খুব ভালো করে জেনে যাবেন আমরা কোত্থেকে আসছি, আমরা অমুক জায়গা থেকে আসতে না পারেন যে আসলে আমরা কারা। আর এখন এই যে মিস্টার শিমুল আর আমি, আমরা আপনাদের এই রেস্টুরেন্ট ডিরেক্ট কিচেনে যাব। কিচেনে গিয়ে দেখবো যে আপনারা হবে না, এগুলো আমরা এখন যাচাই করব।
কে ম্যানেজার সাহেব, পরিচয়ও পাইলেন, সবকিছুই জানতে পারলেন, এখন আপনি নিজের মুখে স্বীকার করবেন।
স্যার মানতেছি আমাদের খাবারে ভেজাল আছে স্যার, ভেজাল বলতেও ভেজাল না, আসলে হয়েছে কি স্যার, আমরা ওই যে অনেক দিনের নামে কোনো স্টেপ নেবেন না প্লিজ প্লিজ স্যার।
আপনি চলুন, আমি আপনার সাথে বসে কথা বলি স্যার।
তার মানে আপনারা রেস্টুরেন্ট খুলে বসছেন, সেখানে মানুষ কোন রকম কথা চলবে না। আপনারা যেটা করতেছেন এটা অনেক বড় অন্যায় করতেছেন। রেস্টুরেন্টে মানুষ কেন আসে? ভালো খাবার খাওয়ার জন্য। স্বাস্থ্য তাদেরকে কি বলতেছি, এতটুকু কথা যদি আপনাদের মাথায় থাকতো তাহলে এরকম কাজ আপনারা করতেন না। যেই কাজটা আপনারা করছেন এইটার জন্য আমরা অবশ্যই স্টেপ নিব।
এই কাজ দ্বিতীয়বার আরো বেশি করে করবে। আমাদের কাছে যে নোটিশ আসছে সেই নোটিশ অনুযায়ী আপনাদের দুইজনকেই থানায় নিয়ে যাব। জাস্ট একটু ওয়েট করেন, আমাদের টিম অলরেডি চলে আসছে।
মোনা,
কি ব্যাপার, কি হলো?
বলছিলাম কি কিছু টাকা দিতে পারবা?
লজ্জাবোধ বলতে কিছু নাই। হ্যাঁ, মানে গত তিন মাস যাবত চাকরি ছেড়ে বাসায় বেকারের মতো বসে আছো, আমার টাকায় খাচ্ছ, আমার টাকায় পড়তেছো, আমার টাকায় চল।
ইন্টারভিউ যে যাবো সেই টাকাটা পর্যন্ত আমার কাছে নেই। কিছু টাকা যদি দিয়ে যেতে অনেক উপকার হতো।
গত এক মাস যাবত সেম কথাই শুনে যাচ্ছি। ইন্টারভিউ, এই নাও একশো টাকা, ধরো।
একশো টাকা,
তো কি ভেবেছো আমি তোমাকে এক হাজার টাকা দিব? তুমি চাকরিটা নিয়ে আসবে। আর একটা কথা, ইন্টারভিউ দিতে যাচ্ছ ভালো কথা, বাসায় এসে বাসার যত কাজ আছে সব কমপ্লিট করবে আমি অফিস থেকে আসার আগে, ওকে?
মামা যাইবেন নাকি? একশো টাকা দিয়েন।
দেড়শো। আজকে মনে হয় হেঁটেই যেতে হবে, সময়ও তো নাই। যাই। মামা পানি হবে?
জি মামা দিচ্ছি। আরে আপনি কোন দেশে থাকেন? পানি খাইতে টাকা লাগে এটা জানেন না? আর তাছাড়া এটা তো হইলো ইনটেক পানি।
ঠিক আছে মামা, লাগবে না।
Wow, very nice. আপনাদের দেখছি
Thank you sir, thank you so much. আপনার যদি কোনো প্রবলেম না থাকে, I mean আমি sir if you don't mind, আমি কি আপনার পানিটা পান করতে?
পানি কি আর একটু দেবো?
Sir thank you, thank you so much.
আচ্ছা, সব জায়গাতেই মানুষ যখন ভালো পোস্টে চাকরি করে, এত স্যালারিতে চাকরি করে, তার খুশিতে তো অনেক সুন্দর লাগে তাকে দেখতে, কিন্তু আপনি কেন জানি আপসেট।
পুরো মাসের আসা যাওয়ার কস্টিংটা আর কি।
It's okay, আমি আপনাকে পাঁচ হাজার টাকার অ্যাডভান্সের ব্যবস্থা করে দিচ্ছি।
কেউ সেম কথাই বলবে, সরি মোনা, জবটা হলো না।
চাকরিটা হয়ে গেছে।
এই একশো টাকা তোমাকে অনেক কিছু শিখিয়েছে। কি এমন শেখালো শুনি?
এইটাই যে পুরুষ যখন ইনকাম করে তখন সেটা তার বছর হয়ে গেছে। প্রথম একটা বছর আমি নিজে ইনকাম করছি, পুরো সংসারটা আমার টাকাই চলছে। তোমার যখন যেটা প্রয়োজন হয়েছে তুমি শুধুমাত্র এত টাকা আমি খরচ করতে পারবো না, তোমার এটা লাগবে, তোমার ওইটা লাগবে, এত সবকিছু আমি দিতে পারবো না। আমি যা খরচ করবো সেটা শুধুমাত্র, তাহলে আমার টাকা দিয়ে পুরো সংসারটা চলবে আর তোমার টাকা আমরা সেভিংস করবো, যেন আমাদের খারাপ সময়ে সেই টাকাটা আমাদের কাজে করতেছ। আমি এগুলো যে কিভাবে সহ্য করছি সেটা একমাত্র আমি জানি। তিনটা মাস আমার দিনগুলো কিভাবে গেছে সেটাও শুধুমাত্র না তোমার টাকায় চলতেছে। আমি ইন্টারভিউ যাওয়ার জন্য তোমার কাছ থেকে একশো টাকা করে হাত পেতে নিতে হয়। এটা যে আমার কাছে কতটা খুব খারাপ অবস্থায় চলে যায় তখন চেয়ে নেয়। তাই বলে এই না তার স্ত্রী তাকে যা ইচ্ছা তাই বলে অপমান করবে। তুমি আমাকে যে কথাগুলো, স্যালারি কত সেটা তোমাকে নাই বলি। আজকের পর থেকে এই পুরো সংসারটা দুইজনের টাকায় চলবে। পুরো সেখান থেকে অল্প অল্প করে কিছু কিছু করে টাকা আমি সেভিংস করব। কেন জানো? এই টাকাটা আমার খারাপ সময় আমার কাছে লাগবে। বলো তো।